আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় যখন চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে তিনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুর রহমান, তোমার মনটা খারাপ মনে হচ্ছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘর ছেড়েছি, বাড়ি ছেড়েছি, সব কিছু ছেড়ে দিয়েছি, কিন্তু ঘর বাড়ি ছাড়ার কারণে আমি আল্লাহকে পেয়েছি, আমি আল্লাহ রসুলকে পেয়েছি, এতে আমি খুশি। তিনি বলতেছেন যে আমি আর বাড়ি ঘর সব কিছু ছেড়ে দিয়েছি, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে পেয়েছি, এটি আমি খুশি। তবু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মনটা মনে হয় খারাপ, তোমার যে বিশাল বড় বাগান ছিল, খেজুরের বাগান, কোটি কোটি টাকা দামের খেজুরের বাগান ছেড়ে দিয়ে এসেছো, তোমার মনটা খারাপ হচ্ছে। একজন আনসার সাহাবীকে ডাক দিয়ে বলছেন যে হে আনসার সাহাবী, তোমার এই আব্দুর রহমান ভাইকে তুমি তার জন্য কিছু করতে পারো কিনা দেখো। ওই আনসার সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘোড়ার উপরে চড়াই নিয়ে চলে গেলেন। বিশাল বড় একটা বাগানের ভিতরে চলে গেলেন। এরপরে তখন দুইটা বাগান দেখালেন। এরপরে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে ভাই, আমার এই যে দুইটা বাগান, তোমার যেটা ইচ্ছা বলো, তুমি যেটা খুশি চাও আমি তোমাকে এখনই দলিল করে লিখে দিব, কোনটা বাগান তুমি চাও। এরপরে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আপনি আমাকে আর কি দিতে চান? তখন বললেন, দেখেন, তুমি যেহেতু মদিনায় এসেছো, মক্কা থেকে মদিনায় এসেছো, তোমার তুমি একজন যুবক মানুষ, তোমার বিয়ে করা দরকার। সুতরাং তোমার যদি তোমাকে তো কেউ মেয়ে দিবে না, কারণ তোমার তো ঘর নেই, বাড়ি নেই, কিচ্ছু নেই, সুতরাং তোমাকে কেউ মেয়ে দিতে চাইবে না। সুতরাং আমার দুইটা স্ত্রী আছে, আমার একটা স্ত্রীকে তালাক দিব, এরপরে ইদ্দত পালন হবে, এরপরে তুমি বিয়ে করে নিবে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে ভাই, আপনি আমাকে একটা বাগান দিতে চান, আপনি নারী দিতে চান, কিন্তু আমার এগুলো কিছু দরকার নাই, কিন্তু আমাকে একটা কাজ করবে, আমাকে ব্যবসা শিখায় দাও, কিছু টাকা দাও, আমাকে ব্যবসা শিখায় দাও, বাজার দেখায় দাও, আমি ব্যবসা করব, ওখান থেকে আমি ইনকাম করব। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু টাকা দিলেন, ব্যবসা একটা ছোট্টখাটো একটা ব্যবসা ধরে দিলেন। ব্যবসা করতে করতে কিতাবের মধ্যে লিখতেছে কয়েক রতি সোনা ইনকাম করলেন। এই সোনা দিয়ে তিনি একটা বিবাহ করলেন। বিবাহ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একদিন এসে বসলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুর রহমান, তোমার চেহারাটা আজকে নূর চমকাচ্ছে, কি ব্যাপার, কোনো কাজ করেছো নাকি? আব্দুর রহমান ইবনে আউফ আল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গত তিন দিন আগে আমি কি করেছি, বিবাহ করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি মারলেন আর বললেন, আব্দুর রহমান বিয়ে করলে কিন্তু আমাকে দাওয়াত দিলে না কেন? তুমি বিয়ে করলে একা একাই আমাকে দাওয়াত দিলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে আল্লাহর রাসূল, আমি ভুলে গিয়েছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, সমস্যা নাই। এরপর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনটা চলতে লাগলো। যখন তাবুক যুদ্ধ চলে আসলো, তিনি ব্যবসা করে করে তাবুক যুদ্ধের জন্য এক নয় দুই নয় তিন বস্তা স্বর্ণ যুদ্ধের জন্য দান করে দিলে। কয় বস্তা সোনা? তিন বস্তা সোনা। এক কেজি সোনা যদি একজন পায় কি পরিমাণ ধনী হবে? তিন বস্তা সোনা তিনি ইসলামের জন্য, দিনের জন্য, যুদ্ধের জন্য দিয়ে দিলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তাদের ভিতরে ভ্রাতৃত্ববোধ ছিল, মিল ছিল, মহব্বত ছিল, ভালোবাসা ছিল। কোথা থেকে গিয়েছে? মক্কা থেকে মদিনায় গিয়েছে, নিজের মায়ের পেটের ভাই না। আজকে নিজের মায়ের পেটের ভাই এক ভাই এক ভাইকে দেখতে পারে না, এক ভাই এক ভাইয়ের সাথে ঝগড়া করে, এক ভাই আর এক ভাইয়ের শত্রুতা করে, এক ভাই আর এক ভাইয়ের জমি মেরে খেয়ে নেয়। এটা তো ভ্রাতৃত্ববোধ নাই। এই জন্য মুসলমানরা আজকে সারা বিশ্বের মধ্যে মার খাচ্ছে। মুসলমান হয়ে মুসলমানদেরকে মুসলমান হয়ে মুসলমানদেরকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে। মুসলমান হয়ে ইহুদিদের সাথে হাত মিলিয়ে মুসলমানদেরকে আজকে মারাচ্ছে। তাদের ভিতরে ভ্রাতৃত্ববোধ ছিল, আজ আমাদের ভিতরে ভ্রাতৃত্ববোধ নাই। তাদের ভিতরে কি পরিমাণ ভালোবাসা আর মহব্বত ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলা স্বপ্ন দেখতেছে, স্বপ্ন। আজকে আমরা স্বপ্নে কি দেখি? আমরা স্বপ্নে কি দেখি? হয় কোথায় গাড়িতে চড়ছি না বাড়িতে চড়ছি, এই বিভিন্ন জায়গায় যাচ্ছি, কিছু ভালো খাবার খাচ্ছি, এগুলি স্বপ্ন দেখতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এক রাত্রিবেলা স্বপ্ন দেখতেছে। স্বপ্নের মধ্যে দেখতেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলছে, আলী মুখটা ফাঁকা করো। আলী রাদিয়াল্লাহু তাআলা মুখটা ফাঁকা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন আঙ্গুল দিয়ে একটা খেজুর মুখের মধ্যে দিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নের মধ্যে চিবায় চিবায় খেজুরটা খাচ্ছেন, খুব মজা পাচ্ছেন। খেজুরটা খাওয়া যখন শেষ হয়ে গেল, যখন খেজুরটা খাওয়া শেষ, চট করে ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে এখনো তাজা খেজুরের মুখে স্বাদ পেতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি উঠে গেলেন, এরপরে উজু করলেন, এরপরে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। আজকে আমরা মুসলমান, তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা পড়ি না।
তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? তাড়াতাড়ি উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। এরপরেই দেখলেন যে আজান দিতে শুরু করেছে, ফজরের আজান। এরপরে তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য, ফজরের নামাজ পড়ার জন্য। ফজরের নামাজ পড়াবেন কেটা? রাষ্ট্রপ্রধান যিনি ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছে রাষ্ট্রপ্রধান, তিনি প্রধানমন্ত্রী, তিনি হচ্ছে মসজিদে নববীর ইমাম। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাত শুরু করে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম কাতারে জায়গা পেলেন না, দ্বিতীয় কাতারে জায়গা পেলেন না, তিন নম্বর কাতারে একদিকে জায়গা পেয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জামাতের মধ্যে শরীক হলেন। শরীক হওয়ার পরে নামাজ শেষ করলেন। অন্য অন্য দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে মাসনুন দোয়াগুলো পড়তেন, কিছু দোয়া কালামগুলো পড়তেন, তাসবিহ তাহলিল পড়তেন। কিন্তু সেদিন দোয়া না পড়ে দেখলেন যে মসজিদের মসজিদের ভিতরে একজন কেটে এক টুকরা খেজুর ঢা দিয়ে নিয়ে আসছে। খেজুর খেজুর যখন নিয়ে আসে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য কাউকে দায়িত্ব না দিয়ে খেজুরটা নিজে নিলেন। এরপরে প্রথম কাতারে সকলকে একদিক থেকে দিতে লাগলেন, সকলকে দুইটা চারটা পাঁচটা করে খেজুর দিতেছেন। এক পর্যায়ে দিতে দিতে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে, যাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে হে আলী, মুখটা ফাঁকা করো। রাত্রিবেলা দেখেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আলী, মুখটা ফাঁকা করো। দিনের বেলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আলী, মুখটা ফাঁকা করো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে একটা খেজুর আলীর মুখে মুখে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরটা খাওয়ার পরে খুব স্বাদ লেগেছে, খুব মজা লেগেছে। দেয় না মসজিদে খেয়ে ই দেয় না, খুরমা দেয় না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেজুর দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেজুর খাওয়ার পরে এরপরে বলছেন যে ভাই উমর, সবাইকে দুইটা চারটা করে খেজুর দিলেন, আমাকে একটা দিলেন, আর একটা দিন, ভালো লাগছে, মজা লাগছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন স্বপ্নের কথা, রাত্রে যে স্বপ্ন দেখেছে আলী, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আলী, কালকে গত রাত্রে আল্লাহর নবী তোমাকে একটা খেজুর দিয়েছেন, সুতরাং আমি একটা খেজুর দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমাকে দুইটা খেজুর দিত, আমি উমর তোমাকে দুইটা খেজুর দিয়ে দিতাম। তাদের স্বপ্ন এক হয়ে যেত। সাহাবা একরামদের স্বপ্ন একের স্বপ্ন আরেকজনের স্বপ্ন দেখতে পাইতেন। কিন্তু আমরা কি স্বপ্ন দেখি? কার টাকা মেরে খাচ্ছি, কার বাড়ি দখল করছি, কার কি দখল করছি। এই ছিল তাদের ভ্রাতৃত্ব, আর এই আমাদের ভ্রাতৃত্ব, এই আমাদের মিল মহব্বত আমাদের ভিতরে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুসলমান মুসলমান ভাই, ইন্নামাল ইন্নামাল মুমিনু ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুসলমান মুসলমান তোমরা ভাই ভাই, সুতরাং তোমার ভাই একটা ভাই কি হয়েছে, ঝগড়া করেছো, তোমরা মীমাংসা করে যাও, মীমাংসা হয়ে যাও, মিল মহব্বত করে নাও। কিন্তু আমরা মোহাম্মত মিল মহব্বত আমাদের ভিতরে না, আমাদের ভিতরে মিল মোহব্বত ভালোবাসা নাই। এই ভালোবাসা কিভাবে থাকবে? আজকে মুসলমান দেখেন, ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, আমরা মুসলমান রাষ্ট্র দেখেন, আরব আমিরা, কাতার, দুবাই, যতগুলো রাষ্ট্র আছে সব মুসলমান রাষ্ট্র, সৌদি আরব মুসলমান রাষ্ট্র, কিন্তু তাদেরকে মারতেছে ফিলিস্তিনিদেরকে, অথচ তারা ইসরায়েলের সাথে হাত মিলিয়ে আছে। নিজের স্বার্থের কারণে, নিজের গদি টিকিয়ে রাখার কারণে, নিজের চেয়ার টিকিয়ে রাখার কারণে, নিজের রাষ্ট্রকে ঠিক রাখার কারণে মুসলমানরা আজ মারা যাচ্ছে, তবুও তারা চুপ করে আছে। কারণ তারা যদি তাদের কিছু বলে তাদের তেল বিক্রি হবে না, তাদের কি হবে না, তেল বিক্রি হবে না, এই জন্য তারা তাদের কিছু বলে না। এরা মুসলমান না, এরা পাক্কা মুনাফিক। ইসলামে যত তো কাফেরদের দ্বারা ইসলামের ক্ষতি হয়ে হয়নি, তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে এই মুনাফিকের দ্বারা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আমাদের ভ্রাতৃত্ববোধ ঠিক রাখতে হবে। আজকে গ্রামের ভিতরে একজন আরেকজনের সাথে মিল নাই, মন খারাপ করে না, একজন করে আওয়ামী লীগ, আরেকজন করে বিএনপি, আরেকজন করে জামাত, আরেকজন করে জাসদ, আরেকজন করে বাসদ। তখন কি করে ওই শালাকে মার, আমার দল পাওয়ারে আছে ওর খবর কর, ওই যখন বিএনপি তখন না আমার খবর কর, ওই যখন পাওয়ার আছে ওর খবর কর, ওই যখন পাওয়ার আছে ওর খবর কর। এইরকম যখন গুতাগুতি হুনাহুনি যখন মুসলমানদের ভিতরে, তখন ইহুদিরা আমাদের উপরে চড়াও হয়েছে। যে যা দল করো না কেন, আমরা সকলেই তো মুসলমান, সকল মুসলমান না, সকলেই মুসলমান। তাহলে এত মারামারি, কাটাকাটি, হানাহানি কেন?